আমি প্রথমে বলেছি উপলব্ধি করার কথা, এই এই গল্পগুলো কিন্তু আমাকে উপলব্ধি করতে সহযোগিতা করেছিল এবং আমি যখনই কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি, এই বইয়েরই ছোট ছোট গল্পগুলো কিন্তু আমাকে শক্তি এবং সাহস জুগিয়েছে। তা আমি এই বইটার সঙ্গে কিভাবে পরিচিত হলাম? শ্রদ্ধেয় মহারাজ এবং শ্রদ্ধেয় তুলসীদাস স্যার অলরেডি বলেছেন, আমি মুর্শিদাবাদ জেলার মানুষ এবং আমার তোমরা জানো যে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম যে কেন্দ্র, শাখা কেন্দ্র, সেটা কিন্তু সারগাছি। স্বামী অখণ্ডানন্দজি মহারাজ সেই সারগাছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তো আমার বাড়ি থেকে রামকৃষ্ণ মিশন হচ্ছে তোমার তিন কিলোমিটার। তো আমি প্রথম যখন আমার কাজ শুরু করি সেটা দু হাজার দুই সাল, আমি নিজে ক্লাস ফাইভের ছাত্র। তো আমি যখন শুরু করি, তোমরা জানো নতুন কিছু উদ্যোগ গ্রহণ করলে সমাজ থেকে, পরিবার থেকে সেগুলো মেনে নিতে বা সহযোগিতার হাত সেভাবে প্রসারিত হয় না, সহযোগিতা সেভাবে পাওয়া যায় না। তার জন্য নানান কটূক্তি, নানান বিদ্রুপ, সমস্ত কিছু আমাদের সহ্য করতে হয়। তো সেটা আমার ক্ষেত্রেও হয়েছে, কিন্তু আমি এই দিক থেকে অত্যন্ত ভাগ্যবান মনে করি, কারণ শৈশব থেকেই আমার পরিবারের সমস্ত সহযোগিতা আমার উপরে ছিল। আমার মা বাবা হচ্ছেন প্রথম যিনি কিন্তু এগিয়ে আসেন আমাকে সহযোগিতা করার জন্য। বাবার শহর মানে শুরুতে একটা মৃদু আপত্তি ছিল, কারণ তার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে আইএএস হই। তো উনি ভেবেছিলেন যে যদি আমি প্রতিদিন নিজের পড়া অন্যদের পড়াই তাহলে হয়তো আমার নিজের পড়াশোনা নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হব। উনি বললেন যে তোমার এই সমস্ত করা যাবে না। তখন আমি আবার কি করি, ওই আটজন দশজন ছাত্রদেরকে নিয়ে পাশের একটা আমবাগানের মধ্যে একটু জঙ্গল পরিবেষ্টিত, বললাম যে ওখানে বাবার ভয়ের হাত থেকে বাঁচার জন্য ওদেরকে ওখানে পড়াচ্ছি। আবার উনি সেটা জানতে পারলেন যে আমি একই কাজ করছি। তো আমি একটা গল্প বলি কেন, যে ভারতের যে সংস্কৃতি, যে ফিলোসফি, আমরা দর্শনের কথা বলি, কতটা উন্নত। এই যে ভারতীয় দর্শনের প্রথম উন্নত, কত উন্নত, তার মধ্যে একটা হচ্ছে বিদ্যা দান হচ্ছে শ্রেষ্ঠ দান। তখন আমার বাবা যখন আবার জানতে পারলেন যে আমি একই কাজ করছি, তখন উনি একজন অবসরপ্রাপ্ত কলেজের অধ্যক্ষ শ্রী সনৎ কর মহাশয়, উনাকে বললেন যে প্রতিদিন আমার ছেলে এই কাজ করছে, আপনি তো জানেন ওর জন্য আমার একটা উচ্চাশা আছে, কি করা যেতে পারে? তো উনিও নিজে দর্শন শাস্ত্রের মানুষ, উনি দুটো কথা বলেছিলেন যেটা আমার বাবাকে কনভিন্স করেছিল যে ও ভালো কাজ করছে, ভালো করলে ঈশ্বরও ওর ভালো করবে, ওকে বাধা দিও না। আর তুমি যেটা নিয়ে ভয় পাচ্ছ পড়াশোনার বিষয়, হচ্ছে এক্সচেঞ্জ অফ নলেজ। তুমি যতই জ্ঞানের যখন আদান প্রদান করবে, ও কিন্তু আরো বেশি করে শিখবে।
কারণ স্যারও এখানে বলেছেন যে একটা প্র্যাকটিক্যাল নলেজের কথা বললেন, ডক্টর এপিজে আব্দুল কালাম তার জীবনীতে লিখেছেন যে একজন শিক্ষক যখন তাকে সত্যি সেই জিনিসটা যখন যারা বুঝতে পারছে না, প্র্যাকটিক্যাল নলেজ যখন তার তিনি পেলেন, তিনি সেটা বুঝতে পারলেন। তো যখন আমরা ভাবের আদান প্রদানই হোক বা শিক্ষারই আদান প্রদানই আমরা করি না কেন, আমরা কিন্তু আরো বেশি করে শিখব। এই দুটো কথাই কিন্তু আমার বাবাকে কিন্তু সেই সময়তে কনভিন্স করেছিল, অনুপ্রাণিত চাইতে বড় কথা হচ্ছে কনভিন্স করেছিল। তো আমি তো খুব খুশি। তখন সিদ্ধান্ত নিলাম স্কুলের উদ্বোধন করতে হবে। তখন তোমরা এখন পড়াশোনা করছো, তোমাদের এখন শিক্ষাবর্ষ জানুয়ারি থেকে ডিসেম্বর, আমাদের সময় শিক্ষাবর্ষ ছিল মে থেকে এপ্রিল, আর মার্চ মাসে পরীক্ষা হয়ে যেত। তো দু হাজার তিন সালে ক্লাস ফাইভের পরীক্ষা মানে আমরা সম্পন্ন করলাম। তারপর ঠিক করলাম যে স্কুলের উদ্বোধন করতে হবে। ওই স্যারকেই বললাম যে আপনি কিছু সহযোগিতা করুন, কারণ আমাদের একটা মাইক্রোফোন ভাড়া করতে হবে আর প্যান্ডেল করতে হবে। প্যান্ডেল কিভাবে করলাম, মায়ের এবং পাড়ার মহিলাদের সব শাড়ি নিয়ে, মানে উপরে কোনো ছাউনি নয়, এই প্যান্ডেল একটা ঘেরা মতন করা হলো, গাছের ফুল টুল এদিক সেদিক থেকে জোগাড় করে নিয়ে এসে একদিন এপ্রিল মাসের বিকেলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো। আর সেই অধ্যক্ষ মহাশয়কে অনুরোধ করেছিলাম উদ্বোধন করার জন্য। উনি এখন চুরানব্বই বছর বয়সে একজন যুবক, তো আপনি উদ্বোধন করুন। উদ্বোধনের পরে প্রত্যেকটা স্কুলেরই একটা করে নাম থাকে, দেখলাম যে আমাদের স্কুলেরও একটা নাম দিতে হবে। তো উনি বললেন, ওনাকেই জিজ্ঞেস করলাম যে স্যার আমাদের স্কুলের নাম কি হতে পারে? তো উনি বললেন যে তোমার স্কুলে ছাত্ররা সবাই আনন্দ সহকারে পড়াশোনা করছে, এখানে তো কোনো ঘর ঘর বাড়ি নেই, খোলা আকাশের নিচে, এই যে প্রাকৃতিক পরিবেশে এবং অত্যন্ত আনন্দ সহকারে ছাত্ররা আমার বয়সী, আমার চাইতে ছোট, তো তোমার স্কুলের নাম হওয়া উচিত আনন্দ শিক্ষা নিকেতন। তো স্কুলের নাম হলো আনন্দ শিক্ষা নিকেতন। অনেক গল্প রয়েছে। তো এই গল্পগুলো কেন বলি, যে এই যে ভারতীয় দর্শন, বিদ্যাদান শ্রেষ্ঠতা, তারপরে হচ্ছে এখানে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যেই একটা গল্প আমি বলবো। এই আমি ক্লাস সিক্সে উঠে পড়লাম। এবার প্রতিদিন কেন এই গল্পটা বলছি, আজকাল আমাদের ছাত্রছাত্রীরা তাদের মধ্যে প্যাশন রয়েছে, তো আমরা সবসময় শুধুমাত্র যে তাদের ক্যারিয়ার গঠনের দিকে, অবশ্যই ক্যারিয়ার গঠনটা একটা গুরুত্বপূর্ণ মানে বিষয়, প্রতিষ্ঠা পাওয়া, তার পাশাপাশি তাদের যদি অন্য কোনো প্যাশন থাকে সেটার জন্য আমরা কিভাবে ইন্সপায়ার করতে পারি। আমি আমার জীবন থেকে একটা গল্প আপনাদের বলবো। তো ক্লাস সিক্সে পড়াকালীন প্রতিদিন আমার স্কুলে দিদিমণির কাছ থেকে ভাঙা চক চাই। তো ভাঙা চকের প্রতি ঝোঁক দেখে তখন দিদিমণি আমার ছাত্র মানে আমার সহপাঠীদের জিজ্ঞাসা করলেন যে ও প্রতিদিন ভাঙা চক চাইছে কেন, ও কি স্কুলে ব্ল্যাকবোর্ড বা দেওয়ালে কিছু লেখালেখি করছে? তখন বলছেন যে না ম্যাডাম, ও ওই ভাঙা চক নিয়ে একটা স্কুল তৈরি করেছে ওর গ্রামে, প্রতিদিন স্কুল থেকে ফিরে গিয়ে আবার বাচ্চাদের পড়ায়। উনি এসে খুব খুশি হলেন, একটা পুরো বাক্স চক দিলে, উপহার দিলেন। তাহলে সেই পুরো বাক্স চকই কিন্তু আমাকে এনকারেজ করলো আমার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর অন্যদিকে আজকে আমি এটা মানে কোনো নেগেটিভ কথাবার্তা বলবো না, কারণ এই চলার পথে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। সেদিন শ্রদ্ধেয় অরিজিৎ সরকার স্যারের কলেজে গিয়েছিলাম, সেখানেও একই কথা বলেছে যে আমাদের মধ্যে যদি সদর্থক অর্থাৎ পজিটিভ চিন্তা ভাবনা থাকে এবং সেটাকে যদি আমরা পাথেয় করে যদি এগিয়ে চলি, অবশ্যই আমরা জীবনে সফলতা অর্জন করব, এটাই আমি মনে করি। তো আমার চিন্তা শক্তি, আমার ইচ্ছা শক্তি এবং আমার এই যে সদর্থক চিন্তা ভাবনা, এগুলোই কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছিল আমার চলার পথে, চলার পথকে মানে সুদৃঢ় করেছিল। তারপরে ওই সিক্সে পড়াকালীনই এই স্কুলে ছাত্রদের বইপত্র নাই, কতদিন আর আমার নিজের বইপত্র পড়াবো। মাঝে একটা উদ্যোগ নিয়েছিলাম যে ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে কিছু চাল সংগ্রহ করে মুদির দোকানে সেটা বিক্রি করার পরে, তখন বইগুলোর দাম ছিল এক টাকা করে বর্ণ পরিচয়, ছাত্রদের উপহার দেওয়া হলো, তারা বর্ণ পরিচয় শিখলো। এবারে বইপত্র, ব্ল্যাকবোর্ড সব জোগাড় করতে হবে, এটা কোথা থেকে পাবো? মাথার মধ্যে ধারণা আসলো রামকৃষ্ণ মিশন যেতে হবে। স্যার তো বলেছেন, কারণ আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ি রামকৃষ্ণ মিশন থেকে আমাদের পোশাক পরিচ্ছদ দেওয়া হয়েছিল, আমি অ্যাডমিশন টেস্টও দিয়েছিলাম। আবার বন্যার সময় দু হাজার সালে রামকৃষ্ণ মিশন থেকে আমাদের বন্যা ত্রাণের জন্য সহযোগিতা করে করতে এগিয়ে এসেছিল। আর তোমরা যারা গিয়েছিল গিয়েছো রামকৃষ্ণ মিশনের বিভিন্ন কেন্দ্র, একটা অভূতপূর্ব জায়গা, একটা প্রশান্তির জায়গা, বিশেষ করে শিশুদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, আমার কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠেছিল। আমি ভাবলাম যে তাহলে মহারাজের সঙ্গে গিয়ে দেখা করি। তখন প্রধান শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় স্বামী জ্ঞানলোকানন্দজি। তো মহারাজের কাছে গিয়ে বললাম যে এরকম আমি একটা উদ্যোগ নিয়েছি। স্বভাবতই উনি আশ্চর্য হয়ে উঠলেন, বললেন যে আগে তুমি আমার সঙ্গে কি চাও? তা আমি বললাম যে আপনি ছাত্রদের বইপত্র, পোশাক এই সমস্ত দিন। বললেন তোমার স্কুল আগে দেখতে হবে, তারপরে তুমি। তারপরের দিনই উনি আসলেন, এখনো উনি সহযোগিতার মানে হাত বাড়িয়ে দিয়েছেন। আমি আর পাঁচ মিনিট বলবো। সেই দিন আমাকে একটা বই দিয়েছিলেন, এই যে সবার স্বামীজি, আর একটা বাণীর বই দিয়েছিলেন, বিভিন্ন মনীষীদের ভালো ভালো কথা। সেখানে স্বামীজি সবসময় আপনাদের বক্তৃতার মাঝে মাঝে যে কথাগুলো বলছেন সেই কথাগুলোই কিন্তু সেই বইটাতে লিপিবদ্ধ ছিল। আর কি বলেছিলেন যে এই বইটা তুমি প্রতিদিন পাঁচ মিনিট করে পড়বে। এই যে দেখো আমি একটা সুন্দর জায়গায় গেলাম, এই যে একটা সৎ সঙ্গ, আমি তো একটা সাধারণ পরিবার থেকে ওইরকম একটা পরিবেশে যদি আমি তাদের মধ্যে সান্নিধ্যে না আসতাম, তাহলে পরে কিন্তু এই যে একটা জীবন, উন্নত জীবন ধারণ বলো বা কাজটাকে কিন্তু প্রসারিত করার কিন্তু কোনো সুযোগটাই কিন্তু এই বই বলো রামকৃষ্ণ মিশন বা মহারাজরাই আমাকে করে দিয়েছেন। যাই হোক, এই দীর্ঘ চলার পথে নানান বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি। তো বাধা বিপত্তিগুলো সবার স্বামীজির বইয়ের কথা যখন বলছি, তো এই সবার স্বামীজি বই থেকে একটা গল্প আছে, তোমরা পড়বে যে, বা তোমরা পড়েছো অনেকে, যে স্বামীজি যখন বারাণসীতে গিয়েছেন তখন একদল বানর তাকে আক্রমণ করেন। বানরের আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি কি করছিলেন? পিছু হটার চেষ্টা করছিলেন। তখন একজন প্রবীণ সন্ন্যাসী বলছেন, তুমি পিছু হটে আসছো কেন? তুমি তাদের মোকাবেলা করো। তখন তিনি যখন এগিয়ে যান, বানরগুলো কিন্তু পালিয়ে যায়। তাহলে এই ঘটনা থেকে স্বামীজি যে শিক্ষা পেয়েছিলেন, পরে তিনি তার বিভিন্ন বক্তৃতার মাধ্যমে বলেছেন যে আমরা যখন প্রতিকূল পরিস্থিতির যখন সম্মুখীন হব, আমাদের রুখে দাঁড়াইতে হবে। এই শক্তি সাহস কিন্তু আমাদের মধ্যেই রয়েছে। তো সেই শক্তি সাহসকে পাথেয় করে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি চলার পথে নানান সমস্যা, নানান বাধা বিপত্তি, সমস্ত কিছুকে কিন্তু কি জয় করার জন্য এই যে মহত্তম বাণীগুলো, যেগুলো আমাদের সবসময় অনুপ্রেরণা জাগায়, শক্তি যোগায়, সেটাকে নিয়েই কিন্তু এগিয়ে গিয়েছি। আর প্রথমে বলেছি ভালোবাসার কথা, আর স্বামীজি আর একটা কথা বলেছেন, এক্সপেনশন অফ হার্ট। এখানেও একটা গল্প আছে যে দেখো, তিনি যখন বেলুড় মঠে রয়েছেন, তার পাশেই স্বামী বিজ্ঞানানন্দজি থাকতেন। কোথায় ফিজিতে একটা অগ্নুৎপাত হয়েছে না, তিনি বেলুড় মঠের মধ্যে বসেই কিন্তু সেই অগ্নুৎপাতের সময় তার মনটা কিন্তু চঞ্চল হয়ে ওঠে। সে গল্পটা বিস্তারিত আছে। পরে বললেন যে কোথাও কিছু একটা হয়েছে বিজ্ঞানানন্দজি মহারাজকে। সত্যি পরদিন ফিজিতে একটা অগ্নুৎপাত হয়েছিল। তো মানুষের জন্য যে অনুভব করা, যে মানুষের দুঃখ ব্যথা বেদনায় যে আমরা অনুভব করার যে শক্তি, সেই শক্তিটা কিন্তু আমাদের, আমরা কিন্তু এই স্বামীজির জীবন আদর্শ থেকে পাবো। তাছাড়াও বড় বড় মনীষী, এই যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু, ত্যাগ আদর্শের প্রতীক। দেখো সেই সময় তিনি কিন্তু, আজকে আমরা যেগুলোকে আইএএস বলছি, সেই সময় আইসিএস পরীক্ষাতে তিনি পাশ করেছিলেন। তিনি কিন্তু একটা কি বলবো যে খুব লাক্সারিয়াস একটা জীবনযাপন পালন করতে পারতেন, কিন্তু দেশের জন্য তিনি নিবেদিত প্রাণ। আজকে তিনি দেশের জন্য সমস্ত কিছু ত্যাগ স্বীকার করেছিলেন বলেই কিন্তু আজকে সুভাষচন্দ্র বসু আমাদের কাছে নেতাজি। আজকে কিন্তু কত মানুষজন যারা এই যে লাক্সারিয়াস জীবনযাপন পালন করেছেন, তাদের কথা কিন্তু আমাদের কারোর কাছেই মনে নাই ফর the time being. কিন্তু যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন এই দেশ থাকবে, অনন্তকাল ধরে কিন্তু আমরা সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দকে কিন্তু আমরা স্মরণ করে যাব। যাই হোক, পরিশেষে এটাই বলবো যে যে কোনো কাজ স্যার বলেছেন বা তোমরা বই থেকে পড়বে যে আমরা ছোট আকারে আমরা শুরু করব, ধীরে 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 এই কাজই কিন্তু বড় হতে থাকবে। তো স্বামীজির একটা বাণী, যেটা আমি সব জায়গাতে বলি, এটা আমি ইংরেজিতেই বলছি যে go on bravely, do not expect success in a day or year, always hold on to the highest, be steady, avoid jealousy and selfishness, be obedient, be eternally faithful to the cause of truth, humanity and your country, and you will move the world. এই বাণীটার মধ্যে দেখো সাহসিকতার কথা বলছে, হিংসা বর্জন করার কথা বলছে, দেশের প্রতি ভালোবাসার কথা বলছে। এই কথাগুলো কিন্তু নতুন কিছু নয়। কথা হচ্ছে আমাদেরকে উপলব্ধি করতে হবে আর আমাদের বাস্তবিক জীবনে যতটা বেশি সম্ভব এর প্রয়োগ করতে হবে। তো পরিশেষে এটাই বলবো, শৈশব থেকে যে কাজ আমি স্বামীজির আদর্শে শুরু করেছিলাম একটা পেয়ারা গাছের তলায়, আজকে এই বাইশ বছরে এটা একটা অনেক বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তার জন্য কি দৃঢ় সংকল্প এবং ভালোবাসা, সততা, আদর্শ, এই বিষয়গুলোকে রপ্ত করেই কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আর মনের মধ্যে সবসময় ভালোবাসা থাকতে হবে যে না, যে কোনো কাজের প্রতি ভালোবাসা, আর হচ্ছে ধৈর্য। ভালোবাসা আর ধৈর্যই কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে স্বামীজি সে আর একটা কথা, পৃথিবীতে যখন এসেছি তখন একটা দাগ রেখে যাব। তো আমরা ভালো কাজের মধ্যে, ভালো দৃষ্টান্তের মধ্য দিয়ে তার যে স্বপ্ন, তিনি আমাদের প্রতি তার সব সময় একটা আশা ছিল, তিনি স্বপ্ন দেখতেন যে আমাদের যুব সম্প্রদায় সিংহের বীর বিক্রমে কাজ করবে, সমাজের জন্য কাজ করবে। তো তখন আমরা তাকে যখন স্মরণ করছি, আর তোমরা যখন শ্রদ্ধেয় মহারাজদের বা বিদগ্ধ মানুষজনের সান্নিধ্য পাচ্ছ, শিক্ষক শিক্ষিকাদের, তোমরা তোমাদের জীবনটাকে উন্নতভাবে এগিয়ে নিয়ে যাবে। তো এটাই বলবো, ছাত্র জীবনে ইউটিলাইজেশন অফ টাইম, সময়ের সদ্ব্যবহার, টাইম ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের আদর্শ যেমন ছাত্র হতে হবে, আদর্শ শিক্ষক শিক্ষিকাও আমাদের হতে হবে। তো পরিশেষে আমি শেষ করব যে follow your passion with patience, love, determination and dedication. আর সব সময় এটা মনে রাখবে, নিজের প্রতি বিশ্বাস রাখবে, বিশ্বাস হারালে চলবে না। এই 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 আদর্শকে পাথেয় করে আমরা এগিয়ে যাব। এবং স্বামীজি কিন্তু আমাদের প্রতি কিন্তু আশীর্বাদ করে গিয়েছেন। তিনি কি বলেছিলেন? আমার শরীর চলে গেলেও আমার যে স্পিরিট, আমার যে মানে ভালোবাসা, আমার আশীর্বাদ কিন্তু তোমাদের সঙ্গে থাকবে। তো তার আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে। তো আগামী দিনে তার যে স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য আমরা এই যুব সম্প্রদায় বা আমরা সকলে কাজ করে যাব, এই প্রত্যাশা রেখে আবারও আমি ঠাকুরমা স্বামীজি এবং দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, শ্রদ্ধেয় সেবাপরানন্দজি, Shri Tulsidas Bandyopadhyay sir, doctor Arijit Sarkar sir সহ সকল অতিথিবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দকে আমার পুনরায় আন্তরিক শ্রদ্ধা এবং তোমাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এলাকার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিশিষ্ট কবি ডক্টর সুবীর মুখার্জি মহাশয়। সুবীর মুখার্জি মহাশয়কে মঞ্চে।